ঘরোয়া পদ্ধতিতে চলো তোমাদের সাথে আরও একটা সুন্দর রেসিপি শেয়ার করে ফেলি। হ্যালো বন্ধুরা, আমি মনীষা আর কুকিং কর্নার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই আমাকে মা নারকেল কুড়িয়ে দিয়েছিল। আমি কিছুক্ষণ আগে থেকেই একটা মিডিয়াম সাইজের পাত্রে কিছুটা পরিমাণ সুজি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সুজিটা একটু ফুলে আসলে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ময়দা। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমি এখানে অনেকটাই চিনি ইউজ করেছি। দেখো আমি তোমাদের হাতে দেখাচ্ছি, চার মুঠ কিন্তু দিয়েছিলাম। তো এবার আমি হাতার সাহায্যে এটাকে ভালো করে মিক্স করে নেব। এরপরে যখন ব্যাটারটা একটুখানি দলা দলা পাকিয়ে আসবে তখন কিন্তু আস্তে আস্তে ওর মধ্যে পরিমাণ মতো জল দিতে হবে। তোমরা একটু করে মাখবে আর তারপরে ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আবার মাখবে। দেখো আমি কিন্তু আস্তে আস্তে এটা করে নিচ্ছি, দেন কিন্তু ভালো মতন ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা ঠিক মতো ফেটানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ নারকেল কোড়া, যেটা আমাকে আমার মা প্রথমেই দিয়ে রেখেছিল। এই নারকেল কোড়াটা কিন্তু খাবারের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে তোলে। তোমরা চাইলে এর মধ্যে বাদামও অ্যাড করতে পারো, কিছুক্ষণ ভেজে তারপরে ওটাকে একটুখানি মিক্স গুঁড়ো করে নিয়ে। তো যাই হোক, এবার কিন্তু আমার মোটামুটি ব্যাটারটা করা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো মৌরি। মৌরিটা দেওয়া হচ্ছে মেনলি গন্ধটার জন্যে আর টেস্টটাকে একটুখানি সুন্দর করার জন্যে। এরপরে গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে কিন্তু গরম করে নেব তেলটাকে। আর আমার ব্যাটারের থিকনেসটা তোমরা একটুখানি দেখলেই বুঝতে পারবে ঠিক কেমন হয়েছে। তোমরাও কিন্তু এরকমই করবে। এবারে একে একে কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দেব আমার এই সুন্দর ঘরোয়া পদ্ধতির মালপোয়া, মানে মালপোয়ার ব্যাটারটা। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, তাই কিন্তু ভালো মতন মানে ফুলে উঠেছে। আস্তে আস্তে করে কিন্তু আমি সবগুলো এরকমভাবে গোল গোল করে শেপে ছেড়ে দেবো।
সেকেন্ড বারও কিন্তু আবার আমি আস্তে আস্তে তেলের মধ্যে আমার ওই ব্যাটারটা ছেড়ে দিচ্ছি আর একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে কিন্তু রসের মধ্যে গাঢ় মিষ্টির রস বা চিনি দিয়ে তৈরি রস এগুলোর মধ্যে ভিজিয়ে রাখতে পারো, যার কারণে আরও সুন্দর হবে তোমাদের মালপোয়া। আমি ঘরোয়া পদ্ধতিতে করছি বলে আমি কিন্তু আর বেশি কিছু করলাম না। আর এই দেখো আমার মালপোয়ার রেজাল্ট। আর এটা কিন্তু আমি পুরোপুরি করছিলাম আমাদের ঠাকুরের জন্য, যেহেতু জন্মাষ্টমী। আর হচ্ছে আমি এখন ঠাকুরের প্লেটের মধ্যে এই খাবারগুলো বেড়ে নিচ্ছি। তো দেখো আমি প্রথমে মালপোয়া দিয়েছি তিনটে প্লেটের মধ্যে। আর এই চ্যানেলটাতে আমরা কিন্তু ঠাকুরের কিছু খাবার আবার নিজেদের বাড়ির ঘরোয়া পদ্ধতির খাবার সেটাও কিন্তু শেয়ার করব। যাই হোক, দেখো আমি কিন্তু এবার কিছুটা মালপোয়ার সাথে আমি দিয়ে দিলাম এখানে তালের বড়া। তালের বড়ার রেসিপিটা কিন্তু আমার অলরেডি চ্যানেলে পোস্ট করা হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে।